রাজস্থান রয়্যালসকে কোনো ধরনের পাত্তাই দেয়নি আরসিবি। এদিন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে বিরাট কোহলি করেছেন টি-20 ক্রিকেটে 100 হাফ সেঞ্চুরির রেকর্ড। শুধু তাই নয়, বিরাট এক ছক্কায় কোহলি ভেঙে দিয়েছেন ক্যামেরার শোল্ডার। উল্লেখ্য যে এদিন প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 4 উইকেট হারিয়ে 173 রানের লক্ষ্য দাঁড় করায় রাজস্থান রয়্যালস। উইকেট না পড়লেও বেশি রান করতে পারেনি রাজস্থানের ব্যাটাররা। দলের হয়ে সর্বোচ্চ 47 বলে 75 রান আসে জয়সওয়ালের ব্যাট থেকে। এছাড়া বাকি কেউই তেমনভাবে সুবিধা করতে পারেননি। জবাব দিতে নেমে ব্যাটিং তাণ্ডব চালায় ফিল সল্ট। তাকে দুর্দান্ত সঙ্গ দিয়ে যাচ্ছিলেন বিরাট কোহলি। আউট হওয়ার আগে ফিল সল্ট খেলেছেন 33 বলে 65 রানের এক দারুণ ইনিংস। এরপর পাটিকালকে সঙ্গে নিয়ে দুর্দান্ত জুটি করেন বিরাট কোহলি। তুলে নেন টি-20-তে নিজের 100তম হাফ সেঞ্চুরি। পাটিকালও ছিলেন দুর্দান্ত, তাই তো সহজেই রাজস্থান রয়্যালসকে হারিয়ে নিজেদের চতুর্থ জয় তুলে নিল আরসিবি। 6 ম্যাচে 8 পয়েন্ট নিয়ে ইতিমধ্যে তারা পয়েন্ট টেবিলে তৃতীয় নম্বরে অবস্থান করছে।